Tzatziki, what is it made of? আমি এখন আলবেনিয়ার দক্ষিণে Gjirokaster নামের একটা শহরে, যেখানে আর্কিটেকচারে অটোমান এবং গ্রিক্সের অনেক হেভি ইনফ্লুয়েন্স আছে এবং কালচারেও গ্রিক্সের মোটামুটি অনেকখানি ইনফ্লুয়েন্স আছে। অ্যান্ড এখন আমি গিরোকাস্টারের ফোর্ট্রেসে, যেটা সিচুয়েটেড শহরটার পাশে একটা বড় পাহাড়ে এবং উইদাউট আ ডাউট এই শহরটার সবচেয়ে আইকনিক স্ট্রাকচার। এই ফোর্ট্রেসটার অনেক ডিপ হিস্ট্রি আছে। একটা সময় এটা একটা ইভেন কমিউনিস্টের জন্য একটা টর্চার চেম্বারও ছিল। কিন্তু আজকে আমি আলবেনিয়ার হিস্ট্রি নিয়ে কথা বলবো না, আজকে আমি আলবেনিয়ার খাবার ট্রাই করতে চাই এবং একটা ট্রেডিশনাল আলবেনিয়ান রেস্টুরেন্টে যাব কিছু ট্রেডিশনাল আলবেনিয়ান খাবার ট্রাই করতে।
Yes.
আমি এখন আমার ফ্রেন্ড ক্লারার সাথে আছি জার্মানি থেকে, অ্যান্ড ও ক্যামেরার মধ্যে আসতে পছন্দ করে না। সো যদি ওর এক্সপ্রেশন দেখে মনে হয় খাবার ভালো না, এটা খাবারের দোষ না, ও nervous.
Where are you from?
Bangladesh.
I don't know for name for Bangladesh. It's no alcohol is welcome drink.
What is in this? So ভিতরে লাইটিং অত ভালো ছিল না, সো রেস্টুরেন্টে মানুষজন আমাদেরকে বাইরে একটা সিট দিচ্ছে, বাইরে একটা টেবিলে, এবং খাবারের আগে আমাদেরকে এই ছোট্ট সিরাপটা অফার করছে, যেটা এক ধরনের বেরি এবং লবঙ্গ থেকে বানানো এবং এটাকে পানির মধ্যে মিলাই খেতে হয়। Definitely non alcoholic. Can barely taste the flavor.
No, it comes after. I feel like it tastes the cloves a lot.
So ঠিক মিষ্টি না, হালকা একটা flavor. We'll have the stuffed rice, half stuffed rice, half eggplants. So one portion.
Stuffed pepper.
Sorry, stuffed pepper, stuffed eggplant.
Don't worry.
Okay. And you're having the same?
Yes.
Okay. Same thing.
For two person.
It's for two persons, yeah. So, okay.
Yes. Thank you.
Faleminderit. আমরা স্টাফড পেপার এবং স্টাফড বেগুন নিচ্ছি, দুইটাই আলবেনিয়ার traditional dish, most probably vegetarian. Okay, so আজকের খাবার চলে আসছে। দুইটা আইটেমের আমি অর্ধেক অর্ধেক নিচ্ছি। একটা হচ্ছে ফ্রাইড পেপার্স, এটার মধ্যে বেসিক্যালি বেকড পেপার্স, তার মধ্যে ফ্রাইড রাইস টাইপের একটু পুরা একটু রাইস ঢুকানো, এবং আরেকটা হচ্ছে ফ্রাইড এগপ্ল্যান্ট বা ফ্রাইড বেগুন, যেটার মধ্যে কিছু ধনে পাতা, অনেকগুলো চিজ এবং অনেকগুলো বার্নড অনিয়ন দেখা যাচ্ছে। এবং মাঝখানে এই আইটেমটার নাম আমি এক্স্যাক্টলি জানি না আলবেনিয়া কি, কিন্তু এটাকে বলা হয় গ্রিসে সাজিকি, এবং এটার মধ্যে কিছু ইয়োগার্ট, শসা এবং অনেকখানি গার্লিক এবং সব কিছু একসাথে সার্ভ করে। বালকানসের সব জায়গার মতো এখানে ফ্রি রুটি দেয়, যত খুশি দরকার হবে খেতে পারবেন। So let's try the, oh, this is hard to cut. So basically fried রাইসের মতো টেস্ট, সাথে ফ্রাইড একটা পেপার, আমার কিছু না, অনেক গ্রিজি এবং একটু নোনতা অনেকখানি। এখন সাথে এই সাজিকিটা দিয়ে ট্রাই করবো। Fly is bothering me.
সাথে এই ইয়োগার্ট জিনিসটা অ্যাড করলে অনেক বেশি বেটার টেস্ট। জোস আছে জিনিসটা। Time for the fried eggplants. জোস, বেসিক্যালি বাংলাদেশের বেগুনির মতো মিষ্টি অনেকখানি, চিজের আর পেঁয়াজের টেস্টটা অতখানি পাওয়া যাচ্ছে না। এই ইয়োগার্টটা সব কিছু টেস্ট বেটার করে ফেলে। যদি কখনো এটা খান, সবসময় সাথে এরকম ইয়োগার্ট নেবেন। Soft bread.
Oh, this is good.
What did you try?
I tried the eggplant. Let me try the pepper now. Mm. It's both really good, but I think I like the eggplant better. Mm-hmm.
ফ্রেন্ডের বেগুনটা বেশি ভালো লাগছে, বাট আমার ফ্রাইড রাইসটা বেটার লাগতেছে। বেগুনটা একটু বেশি সুইট, কেন ছোটবেলায় বেশি বেগুনি খাইছি মনে হয়। আগে বলতে ভুলে গেছিলাম, কিন্তু এই বেকড বেগুনের মধ্যে কিছু পেপারসও আছে সাথে, এই লাল জিনিসটা, এই জাজিকি বা এই ইয়োগার্ট আর গার্লিক আর শসাওয়ালা জিনিসটা ডিলিশিয়াস। গ্রিসে সব জায়গায় এটাকে ইউজ করা হয় খাবারের সাথে, হোপফুলি এখানেও ইউজ করা হয় একই জিনিস। লাস্টে যে রুটি বাকি ছিল ওটা দিয়ে পুরো প্লেটটা মুছে খাইতেছি, মজার একটা স্যান্ডউইচের মতো। Wipe it clean.
<laughs> Oh my gosh.
পুরো প্লেটটা এখন চেটে খেয়ে শেষ করছি, চেটে না মানে ওই রুটি দিয়ে। কিন্তু এই সব কিছু মিলে এটার দাম পড়ছে 600 অ্যালবেনিয়ান লেক, যেটা বাংলাদেশি টাকায় 500 টাকার কম, এবং সাথে এই জুসটা ফ্রি দেয়, এবং খাবার পরে সাথে একটা ছোট কেকের পিসও দেয়। মোটামুটি ভালোই প্রাইস রেঞ্জ, এখানে সব কিছু দামই সস্তা। খাবারের সাথে সাথে আমাদেরকে ফ্রি কমপ্লিমেন্টারি এই চিজ বুরেক দিছে, যেটা এখানে বিরেক বলে এরা। প্রবলি ইউটিউবার হওয়ার একটা স্পেশাল পার্ক। খাবার ডিলিশিয়াস ছিল। এখন আমার পিছনে হচ্ছে ওল্ড বাজার, এই শহরটার মাঝখানে সেন্টারে, এবং উপরে মেইন মসজিদটা, যেহেতু আলবেনিয়া একটা মুসলিম দেশ। সো আজকে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে ফেসবুক পেজটা ফলো করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। তো আমি কোথায় আছি তো রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে, প্রবাবলি আলবেনিয়া থেকে অন্য কোথাও থেকে। Okay, let's try the... Oh, this is hard to cut. I'm making a mess already. I tried. Please stop laughing.
Like this. Oh, it's hard. I'm trying. I'm a failure.
You're doing good.
I'm a failure.
No. Like hold it with your thumb.
Wait, like this.
Push it down with your thumb so it leans on this. Yeah.
At home, <laughs> when I eat ice cream, I lick the whole. What? I know. <laughs> I'm not afraid of my own. No one else is gonna get this footage. Back home, <laughs> I was saying something on camera and Clara's like,
It's filming.
So আমরা স্টাফড পেপার এবং স্টাফড বেগুন নিতেছি, দুটাই আলবেনিয়ার, দুইটাই আলবেনিয়ার। আমরা স্টাফ।